হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজকের রেসিপি চিড়ের পোলাও। তার জন্য কড়াইতে সাদা তেল গরম করে তার মধ্যে একটু ঘি অ্যাড করে দিলাম। এবার একটু গোটা কালো সর্ষে, গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার চলে এসেছি কিছু সবজি নিয়ে। বেশ খানিকটা পেঁয়াজ কুচি এই তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে আমি আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। চিড়ের পোলাওয়ে কিন্তু আলু দিলে বেশ সুন্দর খেতে লাগে। এবার অল্প ক্যাপসিকাম আর গাজর কুচিটাও দিয়ে দিলাম। আমি এখানে সবজিগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটেছি, এতে কিন্তু চিড়ের পোলাওয়ের টেস্টটা খুব ভালো লাগে আর সবজিগুলোও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই রান্না করতেও বেশি সময় লাগে না। ভালো করে নাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে স্বাদ মতন নুন অ্যাড করলাম। এখন আমি সবজির পরিমাণ হিসাবেই নুনটা দিলাম। পরে চিড়ে যখন অ্যাড করব তখন আমি আরেকটু নুন অ্যাড করে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম যাতে সবজিগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এবার এক এক করে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে অল্প চিনিও অ্যাড করলাম। সুন্দরভাবে এটা ভাজা ভাজা হয়ে এসেছে। কিছু রোস্টেড পিনাট এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খাবার সময় মুখে পড়লে বেশ ভালো লাগে। এবার চিড়ের পালা। এই চিড়েটা আমি ভালো করে ধুয়ে নিয়ে একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি জলটা। দেখুন কি সুন্দর ঝরঝরে চিড়ে রয়েছে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। ওই যে বলেছিলাম আর একটু নুন পরে দেবো, সেই নুনটা দিলাম আর অল্প চিনিও অ্যাড করলাম। এবার সুন্দরভাবে মেশানোর পালা। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের চিড়ের পোলাও। আমার বাড়িতে ছোট বড় সবাইয়ের খুব পছন্দের টিফিন এটা। জলখাবারে চিড়ের পোলাও পেলে ওরা ভীষণ খুশি হয়ে যায়। আচ্ছা, এটা কিন্তু সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প শাহি গরম মশলা আর এক টেবিল চামচ মতন ঘি অ্যাড করে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিলে আমাদের তৈরি হয়ে যাবে সেরার সেরা চিড়ের পোলাও। খুব সুন্দর ফ্লেভার ক্রিয়েট হবে এই ঘি গরম মশলার জন্য, একেবারে ফার্স্ট ক্লাস।
সকালের ব্রেকফাস্টের জন্য কিন্তু এটা একটা খুবই সুন্দর রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। ততক্ষণের জন্য।
টাটা।